ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহুল প্রতীক্ষিত কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের ফল আজই ঘোষিত হবে। নির্বাচনের প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিম উদ্দিন জানিয়েছেন, আজ মঙ্গলবার রাত বারোটার মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। মঙ্গলবার রাত পৌনে দশটার দিকে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, বর্তমানে OMR মেশিনে ভোট গণনা চলছে। তবে ডাকসুর ব্যালট পেপারে মোট পাঁচটি আলাদা পৃষ্ঠা থাকায় প্রতিটি ব্যালট খোলার পর আলাদা করার কাজ করতে হচ্ছে। এই কারণেই ফল প্রকাশে খানিকটা বিলম্ব হচ্ছে বলে জানান তিনি। অধ্যাপক জসিমউদ্দিন আরও বলেন, কিছু কেন্দ্রে ভোট গণনা দ্রুত এগোচ্ছে, আবার কিছু কেন্দ্রে কিছুটা ধীর গতি রয়েছে। তবে প্রতিটি কেন্দ্রে একযোগে স্বচ্ছ ও নিরপেক্ষভাবে ভোট গণনার কাজ চলছে। তিনি স্পষ্ট করে জানান, নির্দিষ্ট সময় বলা সম্ভব না হলেও আজ রাতের মধ্যে ফলাফল ঘোষণা নিশ্চিত করা হবে। ফলে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে শিক্ষার্থীরা খুব শিগগিরই পেয়ে যাবেন ডাকসু ও হল সংসদের নতুন নেতৃত্বের নাম। ক্যাম্পাস জুড়ে এখন উত্তেজনা আর অপেক্ষার প্রহর। কোন সংগঠন, কারা গড়ে নেবে আগামী দিনের ছাত্র রাজনীতির নেতৃত্ব, তা দেখার জন্য তাকিয়ে আছে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়।